বাপরে বাপ, সকাল সকাল এত কুয়াশা পড়েছে, এর মধ্যে যেতে হবে আমাদেরকে ডক্টরের কাছে। আদৌ কি আমরা সেখানে পৌঁছাতে পারবো? আমি তো ভেবেই চিন্তার মধ্যে আছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই বলো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বাট আমি কিন্তু আজকে ভালো নেই। এতটা ঠান্ডা পড়েছে আর এতটা কুয়াশা পড়ছে সকাল থেকে, আমার তো প্রচণ্ডই ঠান্ডা লাগছে। তোমাদের কেমন ঠান্ডা লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। সত্যি হাস্যকর কথা তাই না? ঠান্ডার মাসে ঠান্ডা তো লাগবে। আমিও তোমাদেরকে কেমন বোকার মতন প্রশ্ন করছি বলো তো, কমেন্ট করে জানাও। ছাড়ো, তোমরা কিন্তু চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারো, আবার নাও জানাতে পারো, সমস্যা নেই। তো সকাল সকাল উঠে চা বিস্কুট খেয়ে এই যে আমরা বেরিয়ে পড়েছি ডক্টরের কাছে যাওয়ার জন্য। কি অবস্থা তাই না? ঠান্ডার সময় চা বিস্কুট খেয়ে কোথায় লেপের তলে বসে থাকবো তা না, এই যে কুয়াশার মধ্যে চলে যেতে হচ্ছে আমাদেরকে ডক্টরের কাছে। চলে একটু আর্জেন্ট ছিল, যার কারণে আমাদেরকে তাড়াতাড়ি চলে যেতে হচ্ছিল ডক্টরের কাছে। সত্যি কথা বলতে যেমন ঠান্ডাও লাগছিল, সেরকম ভালোও লাগছিল, সেরকম ভয়ও লাগছিল। কেননা কুয়াশার মধ্যে অ্যাক্সিডেন্টগুলো একটু বেশি হয়, যার কারণে ভয় লাগছিল। আর ঠান্ডার কারণে তো প্রচণ্ডই ঠান্ডা লাগছিল, আর কুয়াশা ঘেরা রাস্তা দেখতে ভালোও লাগছিল। আমাকে দেখে তোমরা তো বুঝতেই পারছিলে যে কেমন ঠান্ডার মধ্যে কুকড়ে মুকড়ে হয়ে আছি আমি। হ্যাঁ সত্যি কুয়াশা তো ছিল, ঠান্ডাও ছিল, আবার এই যে বাতাস, প্রচণ্ডই ঠান্ডা লাগছিল। কিন্তু তোমরা হয়তো যারা সকাল সকাল জার্নি করো বা কুয়াশার মধ্যে কোনো দিনও যাতায়াত করেছো, তারাও কিন্তু বুঝতে পারবে যে হ্যাঁ ঠান্ডা জিনিসটা কাকে বলে। তবুও আমি যতটুকু পেরেছি সেফটি সহকারে বেরোনোর চেষ্টা করেছি। রাস্তার দুই ধারেই তো ছিল মাঠ, আর বেশির অংশ মাঠেই কুয়াশাটা ঘেরানো থাকে, আর যার কারণে দুই দিকে একটুও দেখতে পাওয়া যাচ্ছে না। আর জানি না আজকে হয়তো কুয়াশাটা সারাদিনই থাকবে, রোদের হয়তো একটুও মুখ দেখতে পাওয়া যাবে না আজকে। ডিসেম্বর মাস তো পড়ে গিয়েছে, আর ডিসেম্বর মাস পড়তে না পড়তে এইরকম কুয়াশা ঘেরা একটা দিন। শুধু আজকের দিনটা না, এবার কিন্তু প্রায়ই এরকম কুয়াশা ঘেরা দিন হবে। এই মাস থেকে তো শুরু হয়ে যাবে পিকনিক। তোমরা কারা কারা পিকনিক করছো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর আমাদের এখনও পিকনিকের ডেট মেট কিছুই ফিক্সড হয়নি, দেখা যাক কবে আমরা পিকনিক করছি। আর পিকনিক করলে সেই ব্লগটাও তোমাদের সামনে কিন্তু অবশ্যই আসবে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে হ্যাঁ চারিদিকে কতটা কুয়াশা ঘেরা, পুরো ঢাকা। রাস্তায় যাচ্ছি কতটা যে ভয়ে ভয়ে যাচ্ছি সে আমি জানি আর আল্লাহ ভালোই জানে, কেননা প্রচণ্ডই ভয় লাগে এই কুয়াশার মধ্যে। একবার এরকম সিচুয়েশন হয়েছিল, সেটা হয়েছিল রাতের বেলায়। দিনের বেলায় তো যদিও বা দেখতে পাওয়া যায়, বাট রাতের বেলায় সেটুকু দেখতে পাওয়া যায় না। অ্যান্ড then কথা বলতে বলতে আমরা ফাইনালে চলে আসলাম ডক্টরের কাছে। ডক্টর দেখিয়ে আমরা চলেও আসলাম, কেননা অনেকটাই ফাঁকা ছিল, ভিড়ভাট্টা ছিল না, তাই তাড়াতাড়ি দেখিয়ে বেরিয়ে পড়েছি আমরা বাড়ির উদ্দেশ্যে। আমরা তো কখন বাড়ি যাব সেই ভাবনাতেই আছি। আর এই যে ইসলামপুরে আমরা এসেছি আজকে, আর প্রচণ্ড জ্যাম ছিল সকালে। আর ইসলামপুর মানেই তো জ্যাম, তাই না? ইসলামপুর, বহরমপুর। আর এই যে রাস্তায় আস্তে আস্তে আমরা এখানে একটা পরোটার দোকানে নিয়ে নিলাম পরোটা আর ঘুগনি। যেহেতু সকাল সকাল কিছুই খাবার খাওয়া হয়েছিল না, তাই নিয়ে নিলাম সকালবেলায়, এটা খেয়েই কাজ চালাবো আজকে। চলো আজকের ভিডিওটা এত দূরে, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা কারা কারা এই ভয়ঙ্কর কুয়াশার মধ্যে জার্নি করেছো সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। আজকের জন্য আল্লাহ হাফেজ, বাই।